বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করতে চাইছে বর্তমান সরকার। Tripura ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশনের দাবি অনুযায়ী আজ শুনানি হয়। উপস্থিত ছিলেন সিপিআইএমের একটি প্রতিনিধি দল। সিপিআইএমের পক্ষ থেকে দাবি করা হয়েছে, বিদ্যুৎ মাশুল বৃদ্ধি করার সিদ্ধান্ত যাতে প্রত্যাহার করা হয়, না হলে এতে প্রভাব পড়বে রাজ্যের সাধারণ মানুষের উপর। পরবর্তী সময় সন্ধ্যায় সিপিআইএমের রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এই বিষয়ে বিস্তারিত তুলে ধরেন সিপিআইএমের পশ্চিম Tripura জেলা কমিটির সম্পাদক রতন দাস।
যে টিএসইসিএল এর যে নিজস্ব উৎপাদন, বিদ্যুৎ উৎপাদন, পাওয়ার জেনারেশন, সেটা কমে গেছে। বামফ্রন্ট সরকারের সময়ে যে তিনটি প্রজেক্ট থেকে যা উৎপাদিত হতো, একটা হচ্ছে বড়মুড়া, রুখিয়া এবং ডম্বুর, সেখান থেকে একশোর বেশি মেগাওয়াট বিদ্যুৎ আসতো, সেটা কমে গেছে সিক্সটি ফোর পার্সেন্ট। আমাদের রাজ্যে সবটা মিলালে পরে সেটা আরো বেশি হবে কমে যাওয়াটা, কিন্তু টিএসইসিএল এর নিজস্ব উৎপাদন চৌষট্টি শতাংশ কমপক্ষে সেটা কমে গেছে। হোয়ারএজ আগের বছরগুলিতে টিএসইসিএল বারবার বলেছে যে আমরা উৎপাদন বাড়াবো, এই টিইআরসির কাছেই বলেছে, তারা প্রতিশ্রুতি দিয়েছে, কিন্তু এতদিন পরে এখন এসে আমরা দেখছি যে সিক্সটি ফোর পার্সেন্ট জেনারেশন সেখানে কমে গেছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.